সাজ্জাদ সাহেবের 24,000 টাকা ছিল। তিনি এই টাকার 12 ভাগের 5 অংশ এতিমখানায়, 8 ভাগের 3 অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। তার কাছে কত টাকা আছে? সমাধান। এতিমখানায় দান করেন 24,000 এর 12 ভাগের 5 অংশ সমান 12 দিয়ে 24কে ভাগ করলে 2,000 টাকা গুণ 5 সমান 10,000 টাকা। শিক্ষা প্রতিষ্ঠানে দান করেন 24,000 এর 8 ভাগের 3 অংশ সমান 8 দিয়ে 24-এ ভাগ করলে 3,000 গুণ 3 সমান সমান 9,000 টাকা। মোট দান করেন 10,000 যোগ 9,000 সমান সমান 19,000 টাকা। সুতরাং সাজ্জাদ সাহেবের নিকট রইল 24,000 বিয়োগ 19,000 টাকা সমান 5,000 টাকা। উত্তর 5,000 টাকা।